আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নুসরাত বুটিক্সের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, সম্পূর্ণ নতুন একটা কালেকশন নিয়ে, প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরের কিন্তু কম দামি একটা ভার্সন নিয়ে চলে আসলাম। মাশাআল্লাহ, এটা কিন্তু আমরাই সর্বপ্রথম নিয়ে আসলাম। তো এক এক করে দেখিয়ে দেবো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রাইসও থাকবে একদম হাতের নাগালে, একদম কম প্রাইসে। সো যারা প্রিমিয়াম ড্রেসটার একটু কম দামি ড্রেসটা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা, এই ড্রেসটার প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু যেটা শাড়ির ভাঁজের মতো, ওইটার প্রাইস কিন্তু নয়শো পঞ্চাশ, কিন্তু এইটা থাকবে একদম রিজনেবল প্রাইসে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এগুলো যদি আপনি কোয়ান্টিটি বেশি চান, কোয়ান্টিটি কিন্তু বেশিও দেওয়া সম্ভব। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ। তবে যদি আপনি হোলসেল নেন, বিশ পিস তিরিশ পিস নেন, তাহলে অবশ্যই প্রাইসটা কমে আসবে। এক এক করে দেখিয়ে দেবো এত সুন্দর বাংলা প্যাটেল জয়পুরি কালেকশন গুলো। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা, মাশাআল্লাহ অসাধারণ একটা কালার কন্ট্রাস্ট, মাস্টার্ড কালারের ভেতর পাবেন। তো যারা গায়ে হলুদের প্রোগ্রামে নেবেন যে একসাথে বিশ পিস তিরিশ পিস দরকার, সবাই ম্যাচিং করে পরবেন, তাদের জন্য কিন্তু এই ড্রেসটা এক কথা পারফেক্ট একটা ড্রেস। প্যান্টের কাপড়টাও সুন্দর, ম্যাচিং এর ভিতর, ছোট ফুলের ভিতর। তো প্যান্টেও কিন্তু হিউজ পরিমাণ কাপড় আছে, প্যান্টে প্রায় আড়াই গজ কাপড় আছে, যা দিয়ে কিন্তু আপনারা ইজিলি ইজিলি একটা জামা বানিয়ে নিতে পারবেন। তারপরে কিন্তু দেখেন পাশে কিন্তু একটা বর্ডার দেওয়া আছে, বর্ডারটা কিন্তু আপনারা চাইলে স্লিভসও বসাতে পারবেন, চাইলে কিন্তু আপনারা প্যান্টও বসাতে পারবেন। এক কথা অসাধারণ একটা ড্রেস। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, দেখেন দোপাট্টা কত লং একটা দোপাট্টা, কত চওড়া একটা দোপাট্টা। দোপাট্টা কিন্তু আপনার প্যান্ট প্লাস জামার কম্বিনেশনে বানানো, মাশাআল্লাহ। পাঁচ হাত থাকবে লং, আড়াই হাত থাকবে বড়। এক কথা অসাধারণ একটা দোপাট্টা। ফুল জামাটাই কিন্তু আপনার ফুল কটনের ভিতর থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর। সুতার বাইন্ডটাও ভালো, কাপড়ের কোয়ালিটিও এক কথা অসাধারণ। সো এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হচ্ছে আপনার sea green colour, sea green কালারটাও কিন্তু সুন্দর লাগে। এই ড্রেসগুলো যখন আপনি বানিয়ে পরবেন, একটু পাইপিং করবেন, লেস লাগাবেন, প্যান্টের কাপড়টাও সুন্দর। তো পাইপিং করে কিন্তু লেস লাগালে খুবই সুন্দর লাগবে। প্রত্যেকটা ড্রেসের পাশে কিন্তু এখানে দেখেন প্যাটেল লেখাটাই আছে। তারপরে কিন্তু আপনার একটা বর্ডার পাবেন, যেটা কিন্তু আপনার স্লিভসে বসাতে পারবেন। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু দোপাট্টা থাকবে ফুল, পাঁচ হাত থাকবে লং, আড়াই হাত থাকবে বড়। প্রত্যেকটা দোপাট্টায় ফার্স্ট ক্লাস একটা দোপাট্টা, গরম দেয়ের আরামদায়ক একটা ড্রেস, প্যাটেলের ড্রেস। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অনলাইনে সব থেকে ভাইরাল একটা কালার, সব থেকে ভাইরাল ড্রেস, রেড কালার। মাশাআল্লাহ, রেড কালারটা কিন্তু সকলের পছন্দের কালার। দোপাট্টার সাথে কিন্তু এক কথা অসাধারণ। এত সুন্দর একটা ড্রেস না নিলে কিন্তু হারিয়ে ফেলবেন। হচ্ছে আপনার নেভি ব্লু কালার, সব থেকে সুন্দর কালার, সব থেকে ভাইরাল কালার। এইটাও প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দোপাট্টাটাও সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু প্যান্টের কাপড়টা ম্যাচিং এর ভিতর সেম প্যান্টের কাপড় পেয়ে যাবেন, শুধু ড্রেসের কালারের সাথে ম্যাচিং করে কিন্তু প্যান্টের কাপড়টা থাকবে। সো এত সুন্দর একটা ড্রেস যেন কোনোভাবে হাতছাড়া না হয়ে যায়, অবশ্যই অর্ডার করে ফেলবেন। অনলাইন অর্ডার করতে হলে নাম, নাম্বার, স্ক্রিনশট দিয়ে অবশ্যই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।